হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SD Bangla tip চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি এই ভিডিওতে দেখাবো যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে যে স্নাতক বা সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীর এককালীন যে চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে 2025-2026 অর্থ বছরে জুলাই ও আগস্ট 2025 প্রান্তে অনলাইন আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমি স্ক্রিনে একটি বিজ্ঞপ্তি মানে একটি নোটিশ আমি দেখাচ্ছি। নোটিশটাতে বলা হয়েছে যে শিক্ষা সহায়তা ট্রাস্টের নতুন যে ছাত্রছাত্রীদের জন্য, সেটা হচ্ছে ষষ্ঠ থেকে স্নাতক বা সমমান শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে, যারা আহত, যারা দুর্ঘটনায় চিকিৎসাধীন অসচ্ছল যে মেধাবী ছাত্রছাত্রী রয়েছে, তারা এককালীন কিন্তু চিকিৎসা অনুদান সরকার থেকে দেওয়া হয়। সেই চিকিৎসা অনুদানের টাকা আপনি কিভাবে পাবেন এবং কিভাবে অনলাইন আবেদন করবেন, সম্পূর্ণ প্রক্রিয়া আমি পুরো ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখছি আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে আবেদন করবেন পর্যায়ক্রমে আমি কিন্তু সবগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো এই যে প্রথমে যে নোটিশটা দেখতে পাচ্ছি, নোটিশটা হয়েছিল 7ই জুলাই 2025-এ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশটা যদি আমি পড়ি তাহলে অনেক সময় লাগবে। তো আমি কিছু ইম্পর্টেন্ট এবং কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো আমি এই নোটিশ থেকে তুলে ধরি যে সারা দেশে সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর অধ্যয়নরত দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক দুর্ঘটনায় গুরুতর আহত ও দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা 2020 অনুসরণপূর্বক এককালীন চিকিৎসা অনুদান প্রদান করা হয়। তো এই চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীকে চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করে অনলাইন আবেদন করতে হবে। দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীর বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইন তার চিকিৎসার মেয়াদ একবার এবং মাত্র একবার মাত্র চিকিৎসাধীন অনুদানের জন্য আবেদন করতে পারবে এবং দুর্ঘটনায় গুরুতর আহত ও হাসপাতালে চিকিৎসাধীন গ্রহণের সময়কালে বিজ্ঞপ্তি প্রকাশের অর্থ বছর অথবা এক বছরের মধ্যে হতে হবে। তো এইখানে অনেক কিছু দেওয়া রয়েছে। তো এটা দেখি কত তারিখ পর্যন্ত চলবে। এমতো অবস্থায় দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা 2020 ও ই চিকিৎসা অনুদান ব্যবহার নির্দেশিকা অনুসরণপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীদের 2025-2026 অর্থ বছরের জুলাই থেকে আগস্ট 2025 প্রান্তের আবেদন আগামী 31/8/2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত উক্ত লিঙ্ক ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করে অনলাইন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা। এখানে কি কি লাগবে? দুর্ঘটনা সকল সংযুক্তিপত্র, এখানে আমি একটু দেখতে পাচ্ছি, দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদান নির্দেশিকা 2020। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমি এই লিঙ্কে এখন ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। তো এই পেজটা থেকে মূলত আমাদের আবেদনটা করতে হবে। তো এই পেজে কি দেওয়া রয়েছে একটু আমি জানাই। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান হিসেবে এককালীন 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত চিকিৎসা অনুদানের হিসেবে প্রদান করা হচ্ছে। তো এখানে গেলে একটা বিস্তারিত নোটিশ রয়েছে, সেটা দেখতে পাওয়া যাবে। এবং আবেদনের পূর্বে ব্যবহারের নির্দেশিকা পড়ুন। এখানে ব্যবহারের নির্দেশিকা রয়েছে, কিভাবে আবেদন করতে হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে রয়েছে প্রত্যয়ন এবং সুপারিশ ফর্ম। তো এইটাতে ক্লিক করলে এই ফর্মটা আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এই ফর্মটা আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন এবং এই ফর্মটা ফিল আপ করতে হবে। এটা নিজ হাতেই ফিল আপ করতে হবে। তো এখানে এই যে চিকিৎসা অনুদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যয়নপত্র, এটা হচ্ছে তোমরা ডাউনলোড করে নেবে, নিয়ে তারপর এটা যেখান থেকে এখানে যে দেওয়া নির্দেশনাগুলো দেওয়া রয়েছে এগুলো তোমরা ফিল আপ করে নেবে। আবেদন করার নিয়ম: সর্বপ্রথম প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সুপারিশ গ্রহণের জন্য নির্ধারিত ফর্ম ডাউনলোড করুন। মানে এই যে ফর্মটা আমি কিছুক্ষণ আগে দেখালাম সেই ফর্মটা ডাউনলোড করতে হবে। তারপর প্রিন্ট করে পূরণ করুন এবং আপনার চিকিৎসক এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের নিকট থেকে সুপারিশ গ্রহণ করুন। অতঃপর ছবি, স্বাক্ষর, জন্ম সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র ও সুপারিশের কপি স্পষ্ট করে ছবি তুলুন। রেজিস্ট্রেশন করুন, যদি অ্যাকাউন্ট না থাকে মোবাইল ভেরিফিকেশন করুন, লগ ইন করুন, আবেদন করুন, ড্যাশবোর্ড থেকে আবেদনের অবস্থা জানুন। তো এখানে কি কি লাগবে? সেবার জন্য ছবি লাগবে, জন্ম সনদ লাগবে, জন্ম নিবন্ধন সনদ লাগবে। এখানে এই সেবা নিতে গেলে আপনাদের কি কি লাগবে সেটা আমি বলি। প্রথমে ছবি লাগবে, তারপর স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন সনদ লাগবে, যেটা অনলাইন জন্ম নিবন্ধন সনদ সেটা লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে, শিক্ষার্থী দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ নির্ধারিত ফর্মে লাগবে। এটা হচ্ছে সুপারিশ ফর্ম, এই যে এই ফর্মটা লাগবে। আমি যেটা একটু আগে দেখিয়েছিলাম সেই ফর্মটা আবার দেখিয়ে দিচ্ছি। তো এই ফর্মটা লাগবে।
এই ফর্মটা নিজে হাতে ফিল আপ করে শিক্ষা প্রতিষ্ঠানের সিল এবং প্রধান শিক্ষকের যিনি রয়েছে ওনার সই লাগবে, ওনার সই লাগবে। তারপর হচ্ছে দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন, সহকারী হাসপাতালের ডাক্তার, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশ নির্ধারিত ফর্মে লাগবে। পিতা মাতার অভিভাবক কর্মরত প্রতিষ্ঠানের প্রধান প্রত্যয়নপত্র বা প্রজাতন্ত্রে বেসামরিক কর্মে নিয়োজিত তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এবং এটা হবে আবেদনের প্রাপ্তি 3 থেকে 4 মাস পর অর্থ প্রেরণ করা হবে, মানে আবেদন করার এটা 3 থেকে 4 মাস পর টাকাটা পাওয়া যাবে। শিক্ষার্থী চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এবার এটা আবেদন করার জন্য কি কি কোথায় যেতে হবে সেটা একটু আমি দেখাবো। এখানে যে আবেদন করুন লেখা রয়েছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এই যে হোম পেজটি রয়েছে এই পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে এখানে নিবন্ধন করতে হবে। তো নিবন্ধনে যখন ক্লিক করবেন তখন এখান থেকে আপনাদেরকে এই পেজটি ভালোভাবে ফিল আপ করে এটা নিবন্ধন করতে হবে। প্রথমে হচ্ছে এটা ব্যবহারকারী শিক্ষার্থী থাকবে, তারপরে এখানে শিক্ষার্থীর নাম দিতে হবে, তারপরে অভিভাবকের নাম দিতে হবে, তারপর এখানে জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে যেটা অনলাইন ডিজিটাল সেটা দিতে হবে, তারপর এখানে জন্ম তারিখ দিতে হবে, তারপর এখানে জেন্ডার দিতে হবে, তারপর এখানে আপনার হচ্ছে বিভাগ দিতে হবে, আপনার বিভাগটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর জেলা দিতে হবে, আপনি এখান থেকে যদি বিভাগ সিলেক্ট করেন তাহলে আপনার জেলা চলে আসবে। আমি এখান থেকে যদি রাজশাহী দেই এবং এখান থেকে জেলা বগুড়া চলে আসবে এবং এখান থেকে পৌরসভা এবং সিটি কর্পোরেশন, এখানে আপনার এটা পৌরসভার নাকি সিটি কর্পোরেশন নাকি উপজেলা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এটা পৌরসভা দিয়ে দিচ্ছি এবং এটা সিটি কর্পোরেশন যেহেতু নয়, তো সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের এই ঘরটা আপনাকে সিলেক্ট করা হতো। এটা যেহেতু উপজেলা পৌরসভা, এখানে আপনাকে আমি বগুড়া সদর দিয়ে দিচ্ছি এবং এই ইউনিয়ন ওয়ার্ড, এখানে আপনার যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডটি আপনার এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা ওয়ার্ড দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে যদি শিক্ষার্থীর ইমেল আইডি দেওয়া থাকে তাহলে ইমেল আইডিটা এখানে দিতে হবে। তারা এখানে একটা ডেমো আইডি দেখিয়ে দিচ্ছে, এটা আপনাদেরকে মুছে তারপর আপনার ইমেল আইডিটি এখানে সাবমিট করতে হবে এবং সঠিক একটি মোবাইল নাম্বার দিতে হবে। এটা শিক্ষার্থীদের মোবাইল নাম্বার দিলে বেটার হয় এবং যে শিক্ষার্থীর মোবাইল নাম্বার সেই শিক্ষার্থীর নামেই সিমটি হতে হবে, অথবা না হলে আপনি আপনার অভিভাবকের মোবাইল নাম্বারটি এখানে দিতে পারেন। তারপর এখানে আপনাকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। এখানে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিলে তারপর এখান থেকে এইভাবে পাসওয়ার্ডটি দেওয়ার চেষ্টা করবেন। তারপর সেম পাসওয়ার্ড এই দ্বিতীয়বার দিতে হবে। তারপর আমি এখান থেকে রোবট নয়, এখানে চেকমার্ক দেওয়ার পর এটা অটোমেটিক এখানে চেকমার্ক নিয়ে নেবে। নেওয়ার পর এখানে নিবন্ধন করুন এই অপশনটা চলে আসবে। তো নিবন্ধন করার পর যা করতে হবে, আপনাদের ফোনে একটা ভেরিফিকেশন মেইলের অপশন চলে আসবে, সেখান থেকে আপনারা এখান থেকে লগ ইন করতে পারবেন। সেখানে আপনি যে ইমেল নাম্বার বা জন্ম নিবন্ধন দিয়েছিলেন, আপনি এখান থেকে ইমেল নাম্বার দিলে ইমেল নাম্বার দিয়ে আপনি লগ ইন করতে পারেন। জন্ম নিবন্ধন দিয়ে থাকলে জন্ম নিবন্ধন নাম্বার আপনি এখানে দিয়ে লগ ইন করতে পারেন। তো জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার পর এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিলে প্রবেশ করুন। সেই প্রবেশ করলে তারপর আপনারা এখান থেকে আপনাদের যে ড্যাশবোর্ডটি রয়েছে সেই ড্যাশবোর্ডে চলে আসবে। সেই ড্যাশবোর্ড থেকে আপনি আবেদন করতে পারেন। তো এটা আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। সেই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে এখানে লগ ইন করতে হয়, কীভাবে আবেদন করতে হয়। তো এই বিষয়টা আপনাদেরকে পরবর্তীতে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা আমাকে কমেন্ট করেন এবং কমেন্ট করে যদি আপনারা সেই পরবর্তী ভিডিওটা চান তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই হচ্ছে ভিডিওটা এখানে শেষ করব। দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে, এবং কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।